আসসালামু আলাইকুম। ক্যালকুলেটরের শর্টকাট ট্রিক্সের আরেকটি নতুন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব তৃতীয় অধ্যায়ের মান নির্ণয় কিভাবে সাধারণ একটি সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে করা যায়। তৃতীয় অধ্যায়ের মান নির্ণয় করা যায় সাধারণ একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে। তো আমরা কিভাবে করব এর প্রসেসগুলো একটু দেখে আসি। আমি কতগুলো বোর্ডের প্রশ্ন এখানে দিয়েছি এবং এখান থেকে একটা এমসিকিউ আসার সম্ভাবনা প্রায় নাইনটি পার্সেন্টেরও বেশি। তো এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা একটু দেখি। প্রশ্নটা হচ্ছে এরকম, X square minus root six X plus one equal zero হলে X minus one by X equal what. এটা ঢাকা বোর্ড দুই হাজার তেইশে এসেছিল। তো মান নির্ণয়ের ক্ষেত্রে যে কোনো অঙ্কের সমাধান আমরা মুহূর্তের মধ্যেই করে ফেলতে পারবো একটা সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে। তো এই প্রসেসটা করার জন্য আমি কি করব, আমি পূর্বের ক্লাসেই ডিটেলসগুলো দিয়ে দিয়েছি, তারপর আমি একটু হাইলাইট করছি। প্রথমত আছে এক্স স্কোয়ার, যে কোনো অক্ষরের জন্য আমি বলেছিলাম আলফা, তারপর ড্যাশ প্রেস করতে হয়। পাওয়ারের জন্য অ্যারো বাটন, তারপর যত পাওয়ার আছে তত মাইনাস রুট সিক্স গুণ চিহ্ন দিব। এখানে দুইটার মাঝখানে কোনো চিহ্ন না থাকলে আমরা এখানে গুণ চিহ্ন ব্যবহার করব। আবার অক্ষর, অক্ষর থাকলে আলফা ড্যাশ প্লাস ওয়ান, তারপর ইকুয়াল, ইকুয়াল তোলার জন্য আমরা আলফা ক্যালসি বাটনে প্রেস করব, তারপর জিরো। তো এইটা হচ্ছে বেসিক প্রসেস। যারা আমার আগের ক্লাসগুলো দেখেছো এদের জন্য এটা সিম্পল একটা বিষয়। তো আমি এক্স স্কোয়ার প্রথমত তুললাম, যে কোনো অক্ষরের জন্য আলফা ড্যাশ, স্কোয়ারের জন্য অ্যারো বাটন, তারপর power two minus root six into এক্সের জন্য আলফা ড্যাশ প্লাস ওয়ান, ইকুয়ালের জন্য আলফা ক্যালসি, তারপর জিরো। তো এভাবে আমি প্রথমত এই সমীকরণ সম্পূর্ণটা লিখলাম। এখন উত্তর পাওয়ার জন্য আমাকে প্রেস করতে হবে শিফট ক্যালসি, শিফট ক্যালসি। একটা মান আসবে, ওই মানটাকে আমি রেখে দেব। এখন যে মানটা আমার বের করতে হবে, আমার কাটা লাগবে না, সরাসরি আমি মান লিখে ফেলবো যেটার মান বের করার কথা বলা হয়েছে। এইটা সম্পূর্ণটা তুলে আমি শিফট ক্যালসি শিফট ক্যালসি চাপবো, তারপর আমার যেটার মান বের করার কথা বলা হয়েছে ওইটা আমি তুলব। তো এটা কিভাবে তুলব, প্রথমত লিখব এক্স, তো এক্স তোলার জন্য alpha dash minus one by X one, এই ভাগ চিহ্ন দেওয়ার জন্য বা বাই দেওয়ার জন্য আমরা এ বি বাই সি বাটনে প্রেস করব। বাই তোলার জন্য এ বি বাই সি বাটনে প্রেস করব, তারপর আবার এক্স, অক্ষর তুলতে গেলে আলফা ড্যাশ, তারপর আমরা ইকুয়ালে সরাসরি প্রেস করে দিব, আমার এই মানটা শো করবে, এই মানটা শো করবে ইকুয়াল দেওয়ার সাথে সাথে। তো আমি প্রথমত এই সমীকরণটা সম্পূর্ণ তুলে শিফট ক্যালসে দুইবার প্রেস করব, তারপর আমার এই অংশটা তুলতে হবে। তো বাই তোলার জন্য আমি এখানে A B by C button ব্যবহার করেছি, তারপর সমান দেওয়ার সাথে সাথে আমার এই মানটা এসে যাবে। তো এখন আমি এই অপশন থেকে মিলিয়ে দেখব কোনটার সাথে আমার উত্তরটা মিলছে, যেটার সাথে উত্তর মিলে যাবে সেটাই আমার কাঙ্ক্ষিত ফলাফল। যারা পূর্বের ক্লাসগুলো দেখেছো তাদের জন্য এই বিষয়টা একদম ইজি হয়ে যাওয়ার কথা। তো তারপরে আরও দুইটা অঙ্ক আমি এখানে লিখেছি, একটু প্রশ্নগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো বা খাতায় তুলে রাখো। এখন আমি এই অঙ্কগুলা সমাধান করছি। একের প্রসেস সম্পূর্ণ দিয়ে দিয়েছি, তো ওইটা তোমরা করবে। আমি দুই এবং তিন এটা ক্যালকুলেটরে কিভাবে সমাধান করা যায় এটা এখন দেখাচ্ছি। তো সবাই মনিটরে ফোকাস করো। তো দুই নাম্বার প্রশ্নটাতে প্রথমেই ছিল X to the power four, অক্ষরের জন্য আমরা প্রেস করব আলফা ড্যাশ, তারপর পাওয়ারের জন্য অ্যারো বাটন, তারপর লিখব ফোর মাইনাস ফাইভ ইন্টু, তারপর এক্স স্কোয়ার, আবার অক্ষর চলে এসেছে, অক্ষর আসলেই আলফা ড্যাশ, তারপর স্কোয়ার দিতে হবে। তো আমি অ্যারো বাটনে প্রেস করে টুতে প্রেস করলাম, প্লাস ওয়ান, তারপর ইকুয়াল, ইকুয়ালের জন্য আলফা ক্যালসি, তারপর জিরো। আমি সম্পূর্ণ সমীকরণটা ক্যালকুলেটরে উঠালাম। তো সম্পূর্ণ প্রসেসটা ক্যালকুলেটর যারা উঠাতে এখনও পারো না তারা পূর্বের ক্লাসগুলো অবশ্যই দেখে আসবে। তো এরপর আমার প্রেস করতে হবে শিফট ক্যালসি শিফট ক্যালসি, দুইবার প্রেস করব, আমার কাজ শেষ। এখন আমাকে যেই প্রশ্নের উত্তর বের করার কথা বলা হয়েছে আমি ওই প্রশ্নটা তুলব। প্রশ্ন ছিল X plus one by X, তো এক্স অক্ষরের জন্য alpha dash plus one by X, one বাইয়ের জন্য এবিসি, ভাগের জন্য এ বি বাই সি বাটনে প্রেস করব, তারপর আবার এক্স মানে অক্ষর, অক্ষরের জন্য আবার আলফা লিখে ড্যাশ। এখন আমি ইকুয়াল দেওয়ার সাথে সাথে আমাকে একটা মান তারা দিয়েছে two point six four five seven, মানটা একটু মনে রাখবে। এখন আমি এখান থেকে দেখব কোনটার সাথে এই two point six four five এটা মিলে।
প্রথমত আছে অপশনে সেভেন, তারপর আছে থ্রি। তো এই দুইটা যেহেতু পূর্ণ সংখ্যা আর এখানে দশমিকের সংখ্যা এসেছে, তাই দুইটা থেকে একটাও মিলার সম্ভাবনা নেই। তো দুইটা অপশন আছে রুট সেভেন এবং রুট থ্রি, আর আমি দুইটা অপশন করে দেখাচ্ছি। তো এখানে সংখ্যাটা মনে রাখতে হবে কি উঠেছে, two point six four five seven, two point six four five seven. এখন আমি রুট সেভেন প্রেস করছি, রুট সেভেন, এই যে এখানে কিন্তু উত্তরটা চলে আসলো two point six four five seven. তার মানে আমার যে ফলাফলটা বের হয়েছিল এইটার সাথে তিন নাম্বার অপশনটা মিলছে, তিন নাম্বার অপশনে হচ্ছে রুট সেভেন। তো আমার কাঙ্ক্ষিত ফলাফলই হচ্ছে রুট সেভেন। তো আমরা পরের অঙ্কটা সমাধান করছি। পরের অঙ্কটা ছিল x square plus one by x square, x এক্সের জন্য আলফা ড্যাশ, স্কোয়ার পাওয়ারের জন্য অ্যারো বাটন, তারপর স্কোয়ারের জন্য two plus one by x square, one বাইয়ের জন্য A B by C button, x square আবার অক্ষর তার মানে আলফা ড্যাশ, তারপর স্কোয়ার অ্যারো বাটন, স্কোয়ার মানে পাওয়ার টু, ইকুয়াল, ইকুয়ালের জন্য আলফা ক্যালসি, তারপর আছে আঠারো। এখন আমার প্রেস করতে হবে দুইবার শিফট ক্যালসি। তো এই মানটা এখন আমি মনিটরে রাখবো। এখন আমার যে প্রশ্নের সমাধান করতে হবে ওইটা লিখি, x plus one by x, x মানে alpha dash plus one by x, one by মানে A B by C, x মানে আলফা ড্যাশ, ইকুয়াল দেওয়ার সাথে সাথে আমাকে একটা ফলাফল তারা দিল four point four seven two one three five nine five five, আরও কিছু মান আছে। তো আমি এই মানটাকে একটু মনে রাখবো ফোর পয়েন্ট ফোর সেভেন। এখন দেখি অপশন থেকে কোনটাতে মিলে। ফোর পয়েন্ট ফোর সেভেন আমি কেটে দিই। প্রথম অপশনে ছিল টু রুট ফাইভ, এই যে ফোর পয়েন্ট ফোর সেভেন প্রথম অপশনটার সাথেই কিন্তু মিলে গেল। যদি এটা না মিলতো তাহলে দ্বিতীয়টা, তারপর তৃতীয়টা, তারপর চতুর্থটা, এভাবে আমরা দেখতাম কোনটার সাথে মিলে। তো এইভাবে আমরা মান খুব সহজেই বের করতে পারি তৃতীয় অধ্যায়ের। কোনো সূত্র, অনুসিদ্ধান্ত এসব কিছুরই প্রয়োগ করা লাগবে না। আর তৃতীয় অধ্যায়ে নতুন নতুন নিয়ম কিন্তু প্রতিনিয়তই বের হচ্ছে, কিন্তু আমি যদি ক্যালকুলেটর ব্যবহার ভালোভাবে জানি তাহলে যত কঠিন নিয়মই হোক না কেন আমি খুব সহজেই এই ধরনের অঙ্কের মান বের করে ফেলতে পারবো। আগের অংশগুলো যদি ভালো করে বোঝা হয়ে থাকে, আশা করব চার, পাঁচ, ছয় নাম্বার অঙ্কেরও সমাধান করা যাবে। শুধু একটা বিষয়, যেইভাবে আছে আমরা হুবহু এভাবে তুলব, আর কিভাবে এরকমভাবে আমরা সংখ্যাগুলো তুলতে পারি এটা তো আমরা জানি। প্রথমে ব্র্যাকেট দিয়ে এই মানগুলো তুলব, হোল স্কোয়ার মানে ব্র্যাকেট দিয়ে শুধু স্কোয়ার দিব, তারপর ইকুয়াল, ইকুয়ালের জন্য আমরা সি আলফা ক্যালসি প্রেস করব, তারপরে এভাবে আমরা সম্পূর্ণ সমীকরণটা তুলব, তুলে এটার মান বের করব। মান বের করার পরে যে মানটা বের হবে ওইটার সাথে আমরা দেখব অপশনের কোন মানটার মিল আছে। এভাবে আমরা খুব সহজে এটা করতে পারি। তারপর সাত নাম্বার যে অঙ্ক আছে এইটার সমাধান আমরা কিভাবে করব। এখানে জাস্ট একটা মান আছে, তো একই প্রসেস, সেম প্রসেস, যে সমীকরণ আছে এটা তুলে শিফট ক্যালসি শিফট ক্যালসি, তারপর এটার মান বের করব। ঠিক এরকমভাবে এটাও এক্স ইকুয়াল এটা আমরা ক্যালকুলেটরে তুলব, তারপর দুইবার শিফট ক্যালসি, তারপর আমরা টু বাই এক্স লিখে ইকুয়াল দেওয়ার সাথে সাথে মান চলে আসবে। এখন অপশন থেকে আমরা খুঁজে বের করব কোনটার সাথে এটা অপশন মিলে। তো এইভাবে আমরা চাইলে তৃতীয় অধ্যায়ের এখানে যতগুলো অঙ্ক দিয়েছি সবগুলো কিন্তু বোর্ডে তোমরা পেয়ে যাবে। তো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং খুব সহজভাবে এটা উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে তোমাদের জন্য। তো এরপরেও যদি তোমাদের কোনো জায়গায় কনফিউশন থাকে তাহলে অবশ্যই জানাতে পারো। যারা এখনও সমীকরণ তুলতে পারো না তাদের অনুরোধ জানাচ্ছি পেছনের যতগুলা ক্লাস আছে ওইগুলা দেখার জন্য, সবগুলাই গুরুত্বপূর্ণ ক্লাস। আমরা শুধুমাত্র এই ক্যালকুলেটরের ট্রিক্স ব্যবহার করে এমসিকিউ এর মধ্যে টেন প্লাস নাম্বার গেইন করতে পারি, শুধু একটা ক্যালকুলেটর ব্যবহার করে। বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো এইখানে যতগুলো অঙ্ক আছে তোমরা চাইলে সবগুলো অঙ্ক নিজেরা প্র্যাকটিস করতে পারো। তো যদি কোনো অঙ্কে আটকে যাও তাহলে অবশ্যই আমাকে জানাবে যে কোনটা হয়নি। আর এছাড়াও আরেকটা বিষয় যেটা, এটা হচ্ছে যে বোর্ডে এরকম আরও অনেক প্রশ্ন আছে, মানে এরকম প্রশ্ন বোর্ডে আসবে, এমসিকিউ প্রতি বছর আসে, একটা দুইটা আসে। তো এই অঙ্কগুলো করতে যদি তারপরেও কারো কোনো সমস্যা হয় তাহলে অবশ্য-, অবশ্যই আমাকে জানাবে। আর বোর্ডের প্রশ্নগুলো যেগুলো আছে সবগুলা প্র্যাকটিস করে নেবে। তো কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ সবাইকে।